এই যে মাছের রাজা ইলিশ, এখন ইলিশের থেকেও বেশি পছন্দ মানুষের এই যে চিংড়ি মাছ। এই যে দেখেন, এই যে চিংড়ি মাছ। এ এ- এটি কত? এটি
এটা এক হাজার টাকা।
এক হাজার। কম হবে? কমই হবে না? এই যে দেখেন সুন্দর, ছয়শো টাকা দেওয়া যায়। সুন্দর চিংড়ি মাছ।
ডিম আছে, ডিম আছে, দেখাই।
এই যে দেখেন, এই যে ডিম আছে, ডিম, এই যে ডিম। ওকে, কত এগুলো বিক্রির রেট বলবেন, দাম চাইবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী ভিউয়ার্স, কলিজার ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকেই কিন্তু বাগমারা মাছের বাজার দেখতে চেয়ে আমাকে কমেন্টস করেছেন, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। এই যে আমি আছি বাগমারা মাছের বাজারে। অনেকে কিন্তু জানতে চান এটি কোন জেলা, ঢাকা জেলা নবাবগঞ্জ উপজেলার বাগমারা বাজার। দেখবো এই যে শিং মাছ। কাকা মরে গেছে নাকি মাছ, না তাজা আছে? ও এই যে তাজা। কত এগুলো বিক্রির রেট বলবেন, দাম চাইবেন না। সবাই জানতে চায় মাছের দাম কেমন। কত একটু জোরে বলেন। দুইশো টাকা। এগুলো কি চাষের? চাষের মাছ দুইশো টাকা। আচ্ছা কাকা, ওকে ধন্যবাদ। অনেকেই জানতে চায় তো সেই জন্যই আর কি ভিডিওটা করা। এই যে দেখেন, এই যে এখানে কিন্তু সামুদ্রিক মাছও রয়েছে, সামুদ্রিক রিটা মাছ। এই যে আরো অনেক ধরনের মাছ রয়েছে, এই যে পাঙ্গাস মাছ। এই যে দেখেন, এই যে কত বড় সাইজের কই। কইয়ে যেভাবে পানি ছিটাচ্ছে তাতে তো ক্যামেরায় যাবে মনে হচ্ছে। এই যে কই মাছ, এই যে দেখেন কই মাছ। এই কই মাছগুলো কত করে কেজি? কেজিতে নাকি সবগুলো একসাথে? কেজি কত?
কেজি আড়াইশো, আর ঠিকানা হলে পাঁচশো।
কেজি আড়াইশো, ঠিকা নিলে পাঁচশো, দুই কেজি হবে। হ্যাঁ, এই যে এদিকে, এই যে দেখেন, এগুলো কি নদীর মাছ? কত করে ভাগা বিক্রি হচ্ছে এগুলো?
একশো টাকা,
একশো টাকা ভাগা। এখানে কয় ভাগা?
দুই টাকা,
এখানে দুই ভাগা, একশো টাকা ভাগা। হ্যাঁ, এই যে, এই যে নদীর এই যে এই মাছগুলো একদম টাটকা। এগুলো কত টাকা?
চারশো টাকা।
চারশো টাকা। সুন্দর মাছ, এই দেখেন চিংড়ি মাছ এবং বেলে মাছ। ভাই কেমন আছেন?
হ্যাঁ, খুব সুন্দর আছি।
পাঙ্গাসগুলো কত করে কেজিতে বিক্রি হচ্ছে আজকে?
আজকে বিক্রি তো কোনো স্টেশন নাই,
মানে বেচা যায় কত করে হলে?
দুশো বিশ টাকা হলে বেচা যাবে।
দুইশো বিশ টাকা কেজি পাঙ্গাস। যাই হোক, জানিয়ে দিলাম আপনাদের। এই যে এদিকে কিন্তু আরো রয়েছে অনেক অনেক পাঙ্গাস মাছ রয়েছে। আপনার গুলো কত করে কেজিতে বিক্রি হচ্ছে?
এটি একশো আশি টাকা।
একশো আশি টাকা কেজি। থরে থরে সাজানো রয়েছে পাঙ্গাস। এই যে এখানেও কিন্তু পাঙ্গাস। বাজারে কিন্তু পাঙ্গাস মাছটা একটু বেশি দেখা যাইতেছে দাদা। হ্যাঁ হ্যাঁ,
পাঙ্গাস মাছটা চলে এখন।
পাঙ্গাস মাছটাই বেশি খায় সবাই। করবো কি, মাছের তো অনেক দাম। এই যে দেখেন, এই যে এই যে সুন্দর মাছগুলো, এগুলো কি করস নাকি?
কালীবাউস আর নওলার খরচ আছে লাগে। কত করে কেজিতে বিক্রি হচ্ছে? তিনশো টাকা কেজি।
দশ টাকা পাঁচ টাকা কম হবে।
আচ্ছা, দেখা যাচ্ছে দুইশো নব্বই টাকা কেজিতেও বিক্রি হয়। ওকে দাদা, ধন্যবাদ। আড়াইশো টাকা ভাগা, এই যেটা, হ্যাঁ এটা আড়াইশো। হ্যাঁ এই দেখেন, এই যে বেলে মাছ, নদীর একদম নদীর টাটকা মাছ, টাটকেনি এবং বেলে মাছ আছে এখানে। এই ভাগা কত? এক হাজার টাকা। এই যে এক হাজার টাকা, নদীর মাছ, পদ্মার মাছ। ভালো আছেন? ইলিশ কত করে কেজিতে বিক্রি হচ্ছে? এই যে বড়টা,
ইলিশ বিভিন্ন রকম দাম আছে, চোদ্দশো আছে, পনেরোশো আছে, এটা তেরোশো পঞ্চাশ টাকা পড়বো,
এটা কত? এটা কত করে? তেরোশো পঞ্চাশ। আর এই ছোটগুলো
ছোট আটশো পড়বো।
আটশো টাকা। এই দেখেন ছোটগুলো আটশো টাকা, আর এই যে বড়টা হচ্ছে তেরোশো পঞ্চাশ। এই যে দেখেন বড় সাইজের ইলিশ, এটা কি এক কেজি হবে না কাকা?
এটাই বাইরে ধরতে হয়।
এই যে দেখেন, এই যে ওজন দিয়ে দেখাইতেছে একটা ইলিশের ওজন কতটা হয়, এক কেজি দুইশো গ্রাম। এই ইলিশটা এক কেজি দুইশো গ্রাম। কাকা এটা কত করে কেজিতে বিক্রি করেন? হ্যাঁ আঠারোশো। এটা কি পদ্মার? আঠারোশো টাকা কেজি পদ্মার, এক কেজি প্লাস ওজন, এক কেজি দুইশো গ্রাম।
দুশো।